আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পটল আলু দিয়ে পাঙ্গাশ মাছ রান্নার একটি মজাদার রেসিপি। তো তার জন্য এখানে আমি পটল আলুগুলো কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে চার পিস মাছ নিয়েছি। এখন আমি মাছগুলো ভেজে নিব। তো এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো এবং দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। তারপর আমি মাছগুলোকে ভালোভাবে মেখে নিব। চুলো অন করে চুলোতে একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো খাবার তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক এক করে সব মাছগুলো। মাছগুলো সব দিয়ে দিয়েছি। এখন এরকম ভেজে নিব চার পাঁচ মিনিটের মতো। ফিরে আসলাম চার পাঁচ মিনিট পরে। এখন আমি মাছগুলো সব উল্টে দিচ্ছি। মাছগুলো সব উল্টে দিয়েছি। এখন ওই সাইডটা ভেজে নিব আরও চার পাঁচ মিনিটের মতো। এখন আমি পটল এবং আলুগুলো ভেজে নিব তেলে ভালোভাবে রান্নার আগে। এজন্য এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো এবং দিয়ে দিব লবণ। লবণ হলুদের সাথে আমি পটল আলুগুলো ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি ভেজে নিব। মাছ ভাজা তেলটার মধ্যেই আমি আরও কিছুটা তেল অ্যাড করে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পটল আলুগুলো। এখন আমি এরকম পাঁচ ছ মিনিটের মতো ভেজে নিব, মাঝে মাঝে নাড়িয়ে দিব। তো গাইজ দেখতেই পাচ্ছেন পটল আলুগুলো একদম আমি লাল লাল দাগ করে ভেজে নিয়েছি। এখন আমি রান্নাটা করব। চুলোতে একটি হাঁড়ি বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি এবং ভাজা তেলটাও দিয়ে দিয়েছি, সাথে একটু পানিও অ্যাড করে দিয়েছি। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রসুন বাটা এবং দিয়ে দিচ্ছি জিরে বাটা। দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর আমি মশলাগুলোকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভালোভাবে ভেজে নিব। মশলাটা আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব পটল আলুগুলো। এখন আমি পটল আলুগুলো কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে ভেজে নিচ্ছি।
ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানিটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি এরকম রেখে দিব দু তিন মিনিটের মতো, পানিটা বলক না আসা পর্যন্ত। তো গাইস দেখতেই পাচ্ছেন পানিটাতে বলক এসে গিয়েছে। এখন আমি দিয়ে দিব এক এক করে মাছগুলো। মাছগুলো সব আমি দিয়ে দিয়েছি। এখন আমি এরকম দশ মিনিটের মতো রান্না করব, তার জন্য এখন আমি ঢেকে দিচ্ছি। আবারও ফিরে আসছি দশ মিনিট পরে। ফিরে আসলাম দশ মিনিট পরে। দেখতেই পাচ্ছেন রান্নার জন্য যে পানিটা দিয়েছিলাম একদম ঘন হয়ে এসেছে এবং পটল আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি এরকম আরও চার পাঁচ মিনিটের মতো রান্না করব, তারপরে আবার ফিরে আসছি। তো গাইস ফিরে আসলাম চার পাঁচ মিনিট পরে। দেখতেই পাচ্ছেন পটল আলু দিয়ে পাঙ্গাশ মাছ রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। খুব সুন্দর একটা স্মেলও আসছে এবং কালারটাও দারুণ লাগছে। তো গাইস ফিরে আসছি পরিবেশনের পরে। তো গাইস দেখতেই পাচ্ছেন হয়ে গিয়েছে পটল আলু দিয়ে পাঙ্গাশ মাছ রান্নার রেসিপিটি। দেখতেই পাচ্ছেন দেখতেই কতটা লোভনীয় লাগছে। পটল আলু দিয়ে এভাবে পাঙ্গাশ মাছ রান্না করলে খুবই দারুণ লাগে খেতে। আপনারা এরকমভাবে বাসায় ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।